কর্মী সমর্থককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে সত্যি তারা যে একটা সুন্দর মিছিল করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দু হাজার ছাব্বিশের রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দু হাজার পঁচিশের শুরুতেই একে অপরকে কটাক্ষ করতে ব্যস্ত রাজনৈতিক দলের নেতারা।
জাতিতে ছিলেন, জাতিতে তিনি ছিলেন দলিত সম্প্রদায়ভুক্ত। তার জন্য এই বিজেপি শাসিত যে রাজ, বিজেপি কেন্দ্রে যে সরকার রয়েছে, এই সরকার দলিত সম্প্রদায়কে দেখতে পারে না।
সম্প্রতি হরিশ্চন্দ্রপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে কটাক্ষ করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি।
আপনারা জানেন, এই যে ডক্টর ভীমরাও আম্বেদকর, তার বাল্য জীবনের একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। স্কুলে
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী Tajmul Hossain ব্যবস্থাপনায় হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত কিরণবালা বালিকা বিদ্যাশ্রমে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়।
Happy birthday, happy birthday. Shamim তুলে দিচ্ছে আমাদের প্রিয় মন্ত্রী মাননীয় তজমুল হোসেন মহাশয়কে।
আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিজেপির দুই নেতার বিরুদ্ধে কড়া ভাষায় মন্তব্য করেন জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি।
ছবিতে এটা জোরে হাততালি চেয়ে নিব আমাদের জন্য।
এদিন বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে কটাক্ষ করে তিনি বলেন,
আমাদেরকে সময় লেগেছিল আঠারো বছর আমাদের হাত। তাই আপনাদেরকে আমি বলবো, এই পার্টি প্রতিষ্ঠা দিবসে আজ থেকে আপনারা আপনারা এখান থেকে শপথ করে যান, যেই লোক আমাদের মসজিদ ভাঙে, যেই লোক আমাদেরকে দাঙ্গা করায়, সেই লোকের পার্টিকে আমরা কোনোদিন ভোট দিব না, কোনোদিন ভোট দিব না। আর সেই পার্টির একটা ষাঁড় এখানে পশ্চিমবঙ্গে আপনারা দেখবেন, শুভেন্দু অধিকারী নামে এক ব্যক্তি আছে, সেই ব্যক্তি দেখবেন অকথ্য ভাষায় মুসলিম সম্প্রদায়কে সব সময় ছোট করে। আপনারা কি এগুলো দেখছেন না? নিশ্চয় দেখছেন। তাই আপনাদের কাছে আমি আজকের এই শুভ দিনে, এই পার্টি প্রতিষ্ঠা দিবসে আপনাদের কাছে আমি এটা দাবি রেখে যাচ্ছি, নিজের নিজের এলাকায় বলেন এই বিজেপি দল কোন দল এবং এই বিজেপি দলের যে সমস্ত নেতা আছে তাদের ব্যবহার কি, তারা আমাদের প্রতি কি ব্যবহার করছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে কি অত্যাচার করছে। তাই সবাই
এদিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের শুরুতে দলের পতাকা উত্তোলন এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কাতারে কাতারে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের এই প্রতিষ্ঠা দিবসের মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ।
এছাড়াও দলের প্রতিষ্ঠার দিন উপলক্ষে প্রায় পাঁচ হাজার মানুষের মধ্যে কম্বল বিতরণ এবং কুড়ি হাজার মানুষের জন্য নতুন বছরের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেন মন্ত্রী তজমুল হোসেন।
জাতিতে ছিলেন, জাতিতে তিনি ছিলেন দলিত সম্প্রদায়ভুক্ত। তার জন্য এই বিজেপি শাসিত যে রাজ, বিজেপি কেন্দ্রে যে সরকার রয়েছে, এই সরকার দলিত সম্প্রদায়কে দেখতে পারে না।
এই অনুষ্ঠানেই বিজেপির দুই নেতাকে কড়া ভাষায় আক্রমণ করেন তৃণমূলের জেলা সভাপতি।
আপনারা জানেন, এই যে ডক্টর ভীমরাও আম্বেদকর, তার বাল্য জীবনের একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি।
এবার এই ঘটনা প্রসঙ্গে গেরুয়া শিবির কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার।
স্কুলে।
Happy birthday,
Bureau report, Oneindia Bangla.
happy আমাদের হাত। তাই আপনাদেরকে আমি বলবো, এই পার্টি প্রতিষ্ঠা দিবসে আজ থেকে আপনারা আপনারা এখান থেকে শপথ করে যান, যেই লোক আমাদের মসজিদ ভাঙে, যেই লোক আমাদেরকে দাঙ্গা করায়, সেই লোকের পার্টিকে আমরা কোনোদিন ভোট দিব না, কোনোদিন ভোট দিব না। আর সেই পার্টির একটা ষাঁড় এখানে পশ্চিমবঙ্গে আপনারা দেখবেন, শুভেন্দু অধিকারী নামে এক ব্যক্তি আছে, সেই ব্যক্তি দেখবেন অকথ্য ভাষায় মুসলিম সম্প্রদায়কে সব সময় ছোট করে। আপনারা কি এগুলো দেখছেন না? নিশ্চয় দেখছেন। তাই আপনাদের কাছে আমি আজকের এই শুভ দিনে, এই পার্টি প্রতিষ্ঠা দিবসে আপনাদের কাছে আমি এটা দাবি রেখে যাচ্ছি, নিজের নিজের এলাকায় বলেন এই বিজেপি দল কোন দল এবং এই বিজেপি দলের যে সমস্ত নেতা আছে তাদের ব্যবহার কি, তারা আমাদের প্রতি কি ব্যবহার করছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে কি অত্যাচার করছে।